বোলারদের দাপট, ব্যাটারদের দৃঢ়তা, দুইয়ের মিশেলে ভারতের বাউন্স ব্যাক। দক্ষিণ আফ্রিকার 7 উইকেটের পরাজয়, সিরিজে এগিয়ে টিম ইন্ডিয়া। 6 বোলারের প্রত্যেকেই পেয়েছেন উইকেটের দেখা। দ্বিতীয় ম্যাচের পরাজয়ের গ্লানি পেরিয়ে দুর্দান্ত কামব্যাক টিম ইন্ডিয়ার। দ্বিতীয় ম্যাচে 51 রানের পরাজয়। তৃতীয় ম্যাচে ভারতকে পেতেই হতো একটা স্টেটমেন্ট দেওয়া জয়। সেই প্রত্যয়ে টসে জিতে আবারও বোলিংয়ের সিদ্ধান্ত সূর্যকুমার যাদবের। এ দফা আর ভুল করলেন না ভারতীয় বোলাররা, বিশেষ করে আর্শদীপ সিং। এদিন তিনি দুর্ধর্ষ বোলার রূপে আবির্ভূত হলেন। প্রথম ওভারে উইকেট তুলে নেন আর্শদীপ। প্রথম স্পেলের 3 ওভারে তার খরচা মাত্র 9 রান। তার সাথে সঙ্গ দিয়ে উইকেট শিকারের মিশনে নেমে পড়েন হর্ষিত রানা। পাওয়ার প্লে শেষে ভারতের বোলিং তোপে 25 রান তুলতে 3 উইকেট হারায় প্রোটিয়ারা। এরপর সেখান থেকে ঢাল হয়ে দাঁড়ানোর ব্রত নিয়ে 50 হাঁকান এইডেন মার্করাম।
আমরাই নাম্বার ওয়ান।
আমরাই নাম্বার ওয়ান।
নাম্বার ওয়ান হচ্ছে মেরিল পেট্রোলিয়াম জেলি।
মার্করামের 46 বলে 61 রানের কল্যাণে 117 অবধি পৌঁছাতে পেরেছে দক্ষিণ আফ্রিকা। আর্শদীপ, হর্ষিত, বরুণ চক্রবর্তী ও কুলদীপ যাদব প্রত্যেকে নেন 2টি করে উইকেট। এত স্বল্প রানের লক্ষ্যমাত্রা ভারতের জন্য বিন্দুমাত্র নয় মাথা ব্যথা। কোনো প্রকার চ্যালেঞ্জও ছুড়ে দিতে পারেনি সফরকারী বোলাররা। অভিষেক শর্মা যথারীতি আগ্রাসনের সাথে রানের খাতা খুললেন, সেই ধারা এদিন শুভমান গিলও যুক্ত হলেন। তবে নির্ভার ভারতীয় ব্যাটিং ইউনিট বড়সড় ইনিংস খেলার প্রয়াসই করেনি। দ্রুত ম্যাচ শেষ করার তাড়নাও সেই অর্থে পরিলক্ষিত হয়নি। অভিষেকের 18 বলে 35 রানের ইনিংসটি ভারতকে জয়ের ভিত গড়ে দেয়। এই জয়ে 5 ম্যাচে টি-20 সিরিজে 2-1 ব্যবধানে এগিয়ে গেছে ভারত। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।